আমরা যে দ্বীনের অনুসারী, এ দ্বীনের মূল মন্ত্র কোরআনে কারীম। কোরআনে কারীম কি, আমাদের কাছে এসেছে কেন? সংক্ষেপে দু চারটি কথা বলে শেষ করছি। হাদিস শরীফে আছে, আল কোরআনু কালামুল্লাহ, কোরআন আমার আল্লাহর কথা। কথা থাকে অন্তরে, আমার কথা আমার অন্তরে থাকে, আপনার কথা আপনার অন্তরে থাকে। এই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কথাও তো থাকবে তার কুদরতি অন্তরে। আমি যদি আমার কথাগুলো আমার অন্তরে রেখে দিই, জবান ব্যবহার করে বের না করি, অন্যরা উপকৃত হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনও যদি তার কথাগুলো কুদরতি অন্তরে রেখে দিতেন, বের না করতেন, আমরা উপকৃত হতে পারতাম না। তাই তিনি মেহেরবানি করে তার কথাগুলো কুদরতি অন্তর থেকে বের করলেন। তবে বের করে সরাসরি আমাদের অন্তরে পাঠিয়ে দিলে এই কালাম বরদাস্ত করার মতো যোগ্যতা আমাদের নেই, আমরা বশ হয়ে যেতাম। আমরা তো পরের কথা, একজন সাহেবে জাহ জালাল পয়গম্বর সাইয়্যিদিনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে উপবিষ্ট ছিলেন। পাহাড়টি ছিল পাথরের। আল্লাহ পাকের সামান্যতম তাজাল্লি পড়ল, এতে করে পাথরের পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মূসা আলাইহিস সালাম ধ্বংস হয়ে পড়ে যান। আল্লাহ পাক বলেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সারিকা। একজন পয়গম্বর যদি এই অবস্থা হয়, আমাদের কি অবস্থা হতো? তাই মেহেরবানি পূর্বক সরাসরি আমাদের অন্তরে না পাঠাইয়ে পাঠায় দিলেন লোহে মাহফুজে, সংরক্ষিত স্লেটে, তক্তিতে। সেখান থেকেও যদি আমাদের কাছে পাঠিয়ে দিতেন, সহ্য করার মতো ক্ষমতা আমাদের নেই, আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতাম। আল্লাহ পাক সেখান থেকে সরাসরি আমাদের কলবে না পাঠিয়ে দুনিয়ার আকাশের বাসিন্দাদের কেবলা বায়তুল ইজ্জতে পাঠিয়ে দিলেন।
বায়তুল ইজ্জত থেকে যদি আমাদের কাছে আসতো, তাও সহ্য করার মতো যোগ্যতা আমাদের ছিল না। তাই সেখান থেকে আমাদের কাছে না পাঠাইয়ে পাঠাই দিলেন দো জাহানের বাদশাহ, নবীদের নবী, শেষ নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলম মুবারক। তিনটি স্টেশন দেয়া হলো। কেন তিনটি স্টেশন? একটি দৃষ্টান্তের মাধ্যমে বুঝতে সুবিধা হবে। দৃষ্টান্তটি হলো, আমরা যখন রাত্রে শুইতে আসি, বাতি জ্বালানো থাকলে অধিক আলোর কারণে ঘুম আসে না, বাতি নিভিয়ে দিলে অধিক অন্ধকারে ভয়ের কারণে ঘুম আসে না, জ্বালানো যায় না, নিভানো যায় না। তখন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, ডিম লাইট ব্যবহার করি। বেশি আলো থাকে না, বেশি অন্ধকারও হয় না। ডিম লাইট কামরায় নেই, এখন কি করব? চিন্তা করে বাতির উপরে, বাল্বের উপরে একটি কাগজের প্যাকেট লাগাই দিই, ঠোঙ্গা। এখনো আলো বেশি, আরো কম হলে ভালো হয়। এই প্যাকেটের উপরে আরেকটি প্যাকেট লাগাই দিই, আর একটু কম হলে আরো ভালো হয়। এর উপরে আরেকটি প্যাকেট লাগাই দিই, এবার ঠিক আছে, আরামে ঘুমানো যাবে। এই সময় যদি কোনো অবশ শিশু এই কামরায় আসে, সে ভাববে বাতিটির আলো নেই, পাওয়ারলেস। কিন্তু আপনারা কি তা ভাববেন? যদি একশো পাওয়ারের বাল্ব হয়, এখনো একশো পাওয়ার আছে, তবে নিয়ন্ত্রণের কারণে আমাদের কাছে পৌঁছতে পারতেছে না। আমার আল্লাহর কালামও তেমন। কি পরিমাণ জ্যোতি আমরা দেখি না, দেখার মতো বুঝ নেই ওই ছোট্ট শিশুর নেই। যারা দেখেন এবং বোঝেন তাদের মধ্যে অন্যতম ইমামুল আসর হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রাহিমাহুল্লাহ। হযরত বলেন, নাজমে নাজমাশ দরবরাত হাসতে বরতর জাফতাব, নাজমে নাজমাশ দরবরাত হাসতে বরতর জাফতাব, হরফে হরফে ও শিফা হাসতো খুদা বারে রশিদ। আমার আল্লাহর পুরা কালামের জ্যোতি এবং নূর তো পরের কথা, এক একটি অক্ষরের মধ্যে পরিমাণ জ্যোতি রয়ে গেছে। যদি নিয়ন্ত্রণ না করা হতো, এই বিশ কোটি বর্গমাইল আয়তন আমাদের পৃথিবী, এর থেকে তেরো লক্ষ গুণ বড় বিরাট বিশাল সূর্যকে পর্যন্ত কোরআনে কারীমের এক একটি অক্ষরের সামনে অন্ধকার মনে হতো, এই পরিমাণ ছিল। তাই তিনবার নিয়ন্ত্রণ পর আল্লাহ পাক আদেশ করলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, ওহীর মাধ্যমে যে কিতাব আপনার কাছে পাঠিয়ে দেয়া হয়েছে আপনি তেলাওয়াত করে উম্মতকে পৌঁছিয়ে দিন। এখন উম্মত বরদাস্ত করতে পারবে। এবারে আসুন, এই যে হাফেজ ছেলেটি কি সুন্দর মধুর তেলাওয়াত করে আমাদেরকে শুনাল, এই কালাম তার সিনের ভিতরে আছে সংরক্ষিত। এই কালাম আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারক। তার মানে এই কলবটা এখন সাদৃশ্য হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারকের। এই কলবটার দাম কত? এই কালাম আছে তার অন্তরে, কালাম আছে বাইতুল ইজ্জতে। এখন তার অন্তর সাদৃশ্য হলো বাইতুল ইজ্জতের। এই অন্তরটার দাম কত? এই কালাম আছে তার দিলে, কালাম আছে লোহে মাহফুজে, সাদৃশ্য হলো লোহে মাহফুজের। এ দিলটার মূল্য কত? এই কালাম আছে তার অন্তরে, কালাম আছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে। অতএব অন্তর এবং অন্তর যে দেহে আছে, জাহান্নামে যাওয়ার কল্পনা করা যায় যায় না তো যায় না। আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গাম্বরের মাধ্যমে শুনিয়ে দিলেন, এই কালাম কলবের অন্তরে থাকা অবস্থায় জাহান্নামে তো যাবে না, বরং তার বংশী এমন দশজন ব্যক্তি যার উপর জাহান্নাম অপরিহার্য হয়ে গেছে, সে সুপারিশ করে এদেরকে জান্নাতি বানাইতে পারবে। কালামের পাওয়ার কি পরিমাণ! আল্লাহ রাব্বুল আলামিন এই কালাম আমাদের কাছে কেন পাঠাইলেন? হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে তিরিশ পারা কালাম, আখিরাতে গেলে এটাই হবে জান্নাত। যেমন কিউআর কোড কাগজে দেখা যায়, কিছু আঁকো বোঝা যায় না, বড় করে খুললে কম্পিউটারে দিয়ে দেখা যায় কি সুন্দর লেখা। কালামটা জান্নাতের কিউআর কোড। এখানে দেখা যায় তিরিশ পারা কালাম, আখিরাতে গেলে এটাই হবে জান্নাত।
অতএব কালামের সাথে যার সম্পর্ক হবে, মহব্বত হবে, কালামি জিন্দিগি যে গড়ে তুলবে আখিরাতে সেই জান্নাত লাভ করবে। বিপরীত যদি ঘটে তার কিসমতে জান্নাত নেই। অতএব যদি আমরা দুনিয়া ও আখিরাতে সুখময় জীবন চাই, আখিরাতে জান্নাত লাভ করতে চাই, কালামের বিকল্প আর কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কালামের সাথে জুড়ে থাকা, কালামে জিন্দিগি গ্রহণ করার তৌফিক সকলকে দান করুন। এই মাদ্রাসা, খানকা, মার্কাজ, ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, এগুলো সব এই জন্য যাতে আমাদের সম্পর্ক কালামের সাথে গড়ে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর ওয়াজ আছে নি কারো না শেষ? হ্যাঁ শেষ, আর কেউ নেই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, এমন কতগুলো মানুষ ওয়াজ মাহফিলে বসে গভীর রাত বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি, যারা সকলেই তোমার কোর্টের আসামি। আয় আল্লাহ, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। ভবিষ্যতে সর্বপ্রকার গুনাহ, খাতা, অন্যায়, অপরাধ থেকে আমাদের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যেভাবে চললে বললে এবং করলে তুমি খুশি হও, আমাদের সকলকে সেভাবে চলার, বলার এবং করার তৌফিক দান করব।
মাওলায়ে কারীম যাদের উদ্যোগে, যাদের পরামর্শে, যাদের দানে এবং যাদের সহযোগিতায় আজকের এই বিশাল মাহফিল অনুষ্ঠিত হয়েছে, সকলকে তার উত্তম প্রতিদান নসিব ফরমাও। মাহফিলের খাতিরে পুরো এলাকা বিশেষ রহমত নাজিল করো। আয় আল্লাহ, জমিনের নিচে যত মুসলমান নরনারী কবর দেশের বাসিন্দা হয়ে আছে, মাহফিলের সওয়াব সকলের কবরে পৌঁছিয়ে দাও। আমাদের পূর্বপুরুষদেরকে ক্ষমা করে দাও। নতুন প্রজন্মকে মেহেরবানি করে সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখো। আয় আল্লাহ, সুস্থতার সাথে বরকতময় জীবন নসিব ফরমাও। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। যাদের চাকরি বাকরি নেই, বেশি থেকে বেশি হালাল রুজি কামাই করার তৌফিক দাও। যাদের বিয়ে হচ্ছে না, ছেলে হোক আর মেয়ে হোক, ইসলামী শরিয়া মোতাবেক বিয়ের ব্যবস্থা করে দাও। যাদের আর্থিক দুর্বলতা আছে, সবলতা নসিব ফরমাও। আয় আল্লাহ, যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত ফরমাও। সারা দুনিয়ার মুসলিম মুসলমানদের হেফাজত ফরমাও। ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়ানোর তৌফিক গোটা দুনিয়ার মুসলমানদেরকে নসিব করো। আয় আল্লাহ, তাদেরকে সৎ সাহসিকতা নসিব ফরমাও। মাওলায়ে কারীম, মেহেরবানি করে তুমি আমাদের হয়ে যাও, আমাদেরকে তোমার বানায় নাও। কদমে কদমে দস্তগিরি ফরমাও, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দাও। ইয়া ইলাহি কুন মুনাজাতাম ওয়া ফজলে খুদ কবুল, ইয়া ইলাহি কুন মুনাজাতাম ওয়া ফজলে খুদ কবুল, বাহর সদকা জাত পাকে হর নবী ও হর ওলি। শাহ সওয়ারে ওয়াদি ইরফান তকিয়ে মুর্শিদি, শাহ সওয়ারে ওয়াদি ইরফান তকিয়ে মুর্শিদি, সৈয়দি মাওলানা আব্দুল হাইয় আরিফ আরিফি, হাম হাকিমুল উম্মত খায়রুল ওয়ারা কুতুবে হুদা, দস্তগীরে দস্তগীরা ইয়ানি মুর্শিদ থানবী। বাহর ইমদাদ ও নূর হযরত আব্দুর রহিম, আব্দ বারি আব্দ হাদি আজদি মক্কি ওলি, হাম মুহাম্মদ মুহিব্বুল্লাহ শাহিব সাঈদ, হাম নিজামুদ্দিন জালাল আব্দ কুদ্দুস আহমদি, হাম মুহাম্মদ আরিফ হাম আব্দ হক শাইখ জালাল, শামসুদ্দিন তুর্কি আলাউদ্দিন ফরিদ জুদানি।
কুতুব দীন হাম মুঈনুদ্দিন উসমান শরীফ হাম মওদুদ আবু ইউসুফ মুহাম্মদ আহমদি বু সাহাক হাম মমশাদ হুবায়রা নামওয়ার হাম হুযাইফা ওয়া ইবনে আদহাম হাম হুযাইল মুর্শিদি আব্দ ওয়াহিদ হাম হাসান বসরি আলী ফখর দীন সৈয়দুল কাউনাইন ফখরুল আলামি বুশরা নবী। পাক কুন কলবে মুরাতু আজ খিয়াল গায়র খেশ, পাক কুন কলবে মুরাতু আজ খিয়াল গায়র খেশ, বাহর জাতে কুদ শিফায়াম দেজ আমরাজ দিলি, বাহর জাতে কুদ শিফায়াম দেজ আমরাজ দিলি। হাম গরিবোঁ সে খুদায়া সদ দুরুদ সদ সালাম, ওয়াসিল রওজা শরীফ সৈয়দ আকওয়ান হো। হাম গুনাহগারোঁ সে মাওলা সদ দুরুদ সদ সালাম, ওয়াসিল রওজা শরীফ সৈয়দ আবরার হো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।